Good morning everyone, welcome to my channel Pakhir Basa, আমি রাখি। দেখো সকাল অনেকটাই বাজে এখন, তো আমার ডুয়োসোনা কিন্তু এখনও এই যে কোলবালিশে মাথা দিয়ে চাদর গায়ে দিয়ে এখনও শুয়ে আছে, ছোট্ট সোনা করে শুয়ে আছে। তো এখন আমি বাড়ির কাজকর্মগুলো কমপ্লিট করব। মোটামুটি অনেকটাই কাজ হয়ে গেছে, আর একটু বাকি আছে। সানডের দিন তো, সানডের দিন তো কাজের শেষ নেই। এই যে দেখতে পাচ্ছ, এই যে তো ওকে দেখিয়ে দিনটা শুরু করলাম, কারণ ওকে অনেকেই ভালোবাসে সেজন্য। তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
ভাত হয়ে গেছে। আসলে ছুটির দিন বলে একটু ঢিলে ঢিলে করছি, কিন্তু করতেই হবে তাড়াতাড়ি, আর ঢিলে দিলে চলবে না, অনেক কাজ পড়ে আছে। তো এখন হচ্ছে দুনিয়ার সবজি নিয়ে বসেছি রে, দেখো পালং শাক, পালং শাক, বেগুন, আলু সব নিয়ে বসেছি। আসলে আজকে বাটা মাছের ঝোল করব, সেজন্য সব নিয়ে বসেছি। আর এদিকে দেখো ডুয়ো সোনাকে, তো আমার পাশেই ও বসে আছে। আর যাই হোক, আমি কাজগুলো শুরু করে দিই, ফটাফট সব কিছু তোমাদের সাথে মোটামুটি শেয়ার করব। তো চেষ্টা করছি করার আর কি, ব্লগ করার ভালোভাবে। ওদিকে দেখো আমার হাজব্যান্ড কি করছে দোকানে, অর্থাৎ কৌস্তুভ দোকানে কি করছে সেটা একবার দেখে নাও।
ইসলামপুরের চৌরঙ্গি মোড়ে ডুরারিকা আমুল পার্লারের ঠিক উল্টো দিকে এই যে নতুন একটি নার্সিংহোম খুলতে চলেছে, Matritya hospital, women and child care এখানে হবে। আর কিছুদিনের মধ্যেই পরিকাঠামো প্রস্তুত প্রায় কমপ্লিট, আর কিছুদিনের মধ্যেই উদ্বোধন হবে এই হসপিটালটি। এই নার্সিংহোমটি ইসলামপুরের অন্যতম একটি নার্সিংহোম হতে চলেছে ইসলামপুরের চৌরঙ্গি মোড়ে। এখানে এই যে ওদিক দিয়ে চলে গিয়েছে ক্ষুদিরামপল্লী থানা কলোনি যাওয়ার রাস্তা, এদিকে টার্মিনাসের দিক, আর এদিকে হচ্ছে শ্রীকৃষ্ণপুর বা শিলিগুড়ির দিকে। আর এই যে ডুরারিকা আমুল পার্লার, তার ঠিক অপোজিটেই রয়েছে মাতৃত্ব হসপিটাল। এই যে দেখো, এগুলোকে বলে কাউ মিল্ক। আমুলের এই কাউ মিল্ক ডুরারিকা আমুল পার্লারে পাওয়া যায় চৌরঙ্গি মোড়ে। অনেকে এই শক্তি দুধটাই পছন্দ করে, ফুল ক্রিম নাকি এটাকে বলে, এই যে আমুল শক্তি, তিরিশ টাকা দাম। তো এখানে কিন্তু কাউ মিল্কটাও পাওয়া যায়, সেটা হচ্ছে খাঁটি গরুর দুধ আর কি। ওটার দাম, শক্তির দাম যেরকম তিরিশ টাকা, আর এখানে কাউ মিল্কটার দাম কিন্তু আঠাশ টাকা। অর্থাৎ একদম এই যে গরুর ছবি দেওয়া আছে বাচ্চাদের জন্য, এবং অনেকেই বুড়োরা সবাই প্রায় এই কাউ মিল্কটা পছন্দ করে। তো আমুল পার্লারে, ডুরারিকা আমুল পার্লারে ইসলামপুরের চৌরঙ্গি মোড়ে এই কাউ কাউ মিল্ক নিয়মিত পাওয়া যায়। তো যাদের প্রয়োজন তারা ইচ্ছা করলে নিতেই পারো এখান থেকে। আর হচ্ছে এই কাউ মিল্কের আবার এই কাগজের টেট্রা প্যাকও পাওয়া যায়। হ্যাঁ, বেশিরভাগই তো সবাই এই আমুল তাজা বা আমুল গোল্ড এগুলো কেনে, কিন্তু এই কাউয়ের টেট্রা প্যাকও এখন এসেছে। তো এটা সবাই কিনতে পারো ইচ্ছা করলে। চুয়াত্তর টাকা দাম এক লিটার।
আমি সবজি কাটা থেকে উঠে চলে আসলাম কর্মর কর্মর শব্দে। এই দেখো সোফার মধ্যে অলরেডি বসে গেছে। এই যে কোথা থেকে একটা প্লাস্টিক জোগাড় করেছে, প্লাস্টিক জোগাড় করে টেনে টেনে ছিঁড়ে যাচ্ছে। এই যে দেখছো, এগুলো যদি পেটে যায় কি অবস্থা হবে। দে, আয়, জেদ করবি না, দিয়ে দে। দেখ মুখ দেখছো, দেখো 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 জেদ, দেখো জেদ, জেদ দে, এটা পেটে গেলে মুশকিল তো, দিয়ে দাও। হ্যাঁ গুড বয়, গুড বয় বোঝে আবার নিজের, মানে নিজের বিপদ কিন্তু খুব ভালো বোঝে, যে কোনো প্রাণী নিজের বিপদ বোঝে। এখানে এই যে চুপ করে বসে থাকো, আমাকে রান্না করতে দাও, কাজ করতে দাও, দুষ্টু করবে না, ঠিক আছে? বিছানায় উঠবে, চলো বিছানায় উঠে দিই, চলো চলো ওখানে বিছানায় বসবে, চলো চলো, নামো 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 নামো, সোফা থেকে নামো, চলো বিন্যাস শুয়ে থাকবে, চলো আসো আসো আসো। মানে এটার দিকেই ওর নজর, ঠিক আছে? মহারাজাকে দেখো, দেখো যখন দেখবে যে ওর প্রতি অ্যাটেনশন ব্রেক হচ্ছে, তখন কিছু একটা করে মানে অ্যাট্রাক্ট করার চেষ্টা করবে, মানে অ্যাটেনশন সিক করবে। এই যে আসো, ওঠো ওঠো উপরে ওঠো, বিছানায় ওঠো, আসো বিছানায় ওঠো, আসো আসো বাবা, আসো আসো, বিছানায় উঠিয়ে দিয়ে ঘুমিয়ে যাও। হবে না, উঠবে না, থাক। এই দেখো পালং শাক আর হচ্ছে আলু আর পালং শাক কালো জিরা কাঁচা লঙ্কা দিয়ে বেশ সুন্দর করে ভাজলাম। আর এদিকে এই যে বাটা মাছ, বাটা মাছ মেখে নিয়েছি, ভেজে নিই। এই আলু আর বেগুন দিয়ে বাটা মাছ আবার করব, একদম পাতলা করে আলু বেগুন দিয়ে বাটা মাছের ঝোল করব। আজকের রান্না এতটুকুই হবে, তো করি। ঘরে শুয়ে থাকতে থাকতে হঠাৎ এই যে ল্যান্ডিংয়ে এসে বসে থাকলো, এই যে এখানে উঠে বসেছে, আসলে উপরে যাবে, পটি চেপে গেছে, আরে বুঝে গেছে উপরে যাবে, মানে বুঝেই যায়, মানে এরকম অত্যাচার করে। আমি রান্নাবাড়ি গ্যাস ট্যাস বন্ধ করে দিয়ে তারপরে একে নিয়ে আমি উপরে আসলাম, এই যে দেখতে পাচ্ছ। আর যদি উপরে না নিয়ে আসি চিল্লিয়ে শেষ করে দিবে। চল চলো, এখন ভ্রমণ করতে যাবে ছাদে, চলো ভ্রমণ করে আসি, চলো। হুম, তো উপরে চলে আসলাম। উপরে এসে দেখো জানলা খুলে দিলাম, এই যে জানলা খুলে মানে একটু রোদ ঘরে ঢুকতে পারছে, পরিষ্কার করে জানলা টানলা খুলে দিলাম। আসলে উপরে ওঠা হয় না, কারণ এই সাড়ে আটটায় যদি স্কুলে বেরিয়ে যেতে হয় তাহলে উপরে এসে উপরে এই ফ্ল্যাট কাজ কী করে করবো। তো যেদিন সময় পাই সেদিনই করি। তো ও ছাদে গেছিলো, পটি টটি হয়ে গেল, আর গ্যাস অফ করে ছাদে গেছি। হুম, এইবার গিয়ে আবার রান্নাবাড়ি কন্টিনিউ করবো। চলো। লাফ দিয়ে বিছানায় উঠে গেল। আর এখানে এই যে বাবা আর ছেলে নাক ডেকে ঘুমাচ্ছে। বললাম চল চান করতে যাব, যাবে না। বলো এরকম কি বলবো, কথাই শোনে না। আর এই যে বাবা আসছে মনে হচ্ছে মানে কতদিন পরে আসলো এরকম একটা ভাব। আর এই যে বাবা আবার দীর্ঘ নিঃশ্বাস ফেলে। এখন জোর করে ধরে নিয়ে একে চান করাতে হবে।
তুমিও পারো গো, ওকে নিয়ে শুয়ে পড়লা। চান করবে ও এখন,
ঘুম পেয়েছে বোঝো না, তুমি ডিস্টার্ব করছো আমার।
ঘুম পেলে ওকে নিলা কেন? তুমি একা একা ঘুমাও,
ও না সোনা বাবা,
নিজে একা একা ঘুমাও, ওকে নিলে লাভ, আমি চান করাবো না।
না ছাড়া ভালো লাগে না থাকতে, বোঝো না।
হুম, ভালো লাগে না। হুম,
সোনা বাবা আমার, সোনা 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 বাবা,
এই যে, এই দেখো, মানে এখন বাবার আদর নিচ্ছে, এটা এখন লাগবে। এ এত আহ্লাদি, বাপ রে বাপ, দুনিয়ার আহ্লাদি।
best love, my best love, my best love.
চলো চান করতে যাবে, চলো। এই দেখো চান করবে না, এখন বিছানা থেকে নামছে না।
চলো চল,
আমি তো ওর বাবাকে বললাম যে ওকে বিছানায় উঠিও না, ওই যে তার মানে
উঠলি কেন? চল স্নান করতে যাবি,
চলো চলো চলো। এই যে এই যে চকো দিব, চকো চকো চকো, ও বাবা চকো দিব, চকো।
চল, কামড় দিচ্ছে, চল।
দেখতে পাচ্ছ কিরকম বায়না, কিছুতেই যাবে না। এই যে এ বাবা চলো চান, এই যে এই যে এই যে চকো নিবা, চকো নিবা, রাগ দাঁত দেখাচ্ছে, দাঁত দেখায়, দাঁত দেখায়, এই দাঁত দেখালে হবে না।
মুখটা দেখো, মুখটা দেখো। স্নান করবি না? কতদিন স্নান করে থাকবি শীতকালে?
হ্যাঁ এই যে এই যে আসো আসো, এই যে এই যে ঠাকুর নামে চকো চকো দিব, চলো চলো চলো।
চলো চলো বাবা, স্নান করতে চলো, চলো চলো, ভালো বাবা, আমার সোনা বাবা, আদরের বাবা, আদরের সোনা বাবা, স্নান করতে চলো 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 চলো, আদরের সোনা বাবা, চলো আদর করবো।
কত ধরনের বায়না বাবা, চলো চলো, হ্যাঁ চলো চলো, আবার তাকায়। দেখো মানে অল্পের জন্য বেঁচে গেলাম। হাতটা বীভৎসভাবে ফুলে গেছে, এই জায়গাটা বিশেষ করে এই জায়গাটা পড়ে গেছি, মানে মেঝেতে স্লিপ কেটে এমনভাবে পড়েছি, মানে বালতির মধ্যে পড়েছি, বালতিটাই ভেঙে গেছে। ব্যথা করছে, মানে ভাঙেনি তো মোচ লেগেছে, কিন্তু এমনি গায়েও শরীরেও ব্যথা পেয়েছে, মানে অল্পের জন্য বেঁচে গেলাম আজকে। এই জায়গাটা গাছে জল দিতে উঠেছি, আর এও উঠেছে দেখো। আর এই যে এই বাড়ি ডগিটাকে দেখে এই যে এ এখানে যে পাগলের মতো করে যাচ্ছে, একবার নিচে নামছে, একবার উপরে উঠছে, মানে কি করবে ওকে, ওকে যে কিভাবে জব্দ করবে সেজন্য মানে তাল পাচ্ছে না। দেখো ভেতর এদিক দিয়ে মুখ বাড়িয়ে ঝগড়া করছে, এত ঝগড়ুটে। ইস আর যাস না রে, পাগল হয়ে যাবি, পাগল হয়ে যাবি, আয়। হো হো হো, এ এই ছাদ থেকে দেখো, দেখ বাবা, বাবা তোর সামনে চলে আসছে। হে বাবা, বিশাল ঝগড়া চলছে, বিশাল ঝগড়া, বিশাল ফাইট। এ হয়ে গেছে, হয়ে গেছে, stop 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 stop, duo stop, duo stop, আর না, আর না, আর না, ডুও স্টপ স্টপ। বন্ধু বন্ধু করো, ঝগড়া নয়, ঝগড়া নয়, বন্ধু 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 বলো, বন্ধু, হাই ফ্রেন্ড, হাই ফ্রেন্ড বলো। এ মাথা খারাপ হয়ে গেছে, পাগলের মতো করে যাচ্ছে। তাহলে গাছে জল দিব না একে সামলাবো, এই তো। বিকেলের পর থেকে আর ভিডিও করা হয়নি, তো এখন সাড়ে দশটা বাজে, রান্নাঘরে চলে আসলাম। হাতের একটু ব্যথা পড়ে গেছিলাম বলছিলাম, আর এখন বানাবো হচ্ছে কি বলতো, এই যে আমুলের পনির পরাঠা। এইটাই রাতের আমাদের ডিনার হবে। ওর বাবা দোকান থেকে এটা নিয়ে এসছে, তো এটাকে ভাজবে এখন, ওই ভাজবে, কারণ ও এই পরোটা ভালো করতে পারে, ও ভাজবে আর খাবো, ঠিক আছে। আর
কি গো, তুমি তো সেই পড়া পড়ছো আজকে। বাপরে, দেখো এই প্লাস্টিকের
এইটা কিভাবে ভেঙে গিয়েছে, হুম, এর উপর পড়েছে। এখন তো এখানে তুলে রাখা হয়েছে ঢাকনাটা। বাবা, দেখি তোমার হাতটা, দেখি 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 দেখি।
এই দেখো, এই যে
হ্যাঁ, এই জায়গাটা ফুলে গেছে তো। হুম, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি ইয়ে দিয়ে দিই, ভলিনি লাগিয়ে দিই, আর একটু আর্নিকাটা আপাতত খাইয়ে দিই।
কেমন কেমন ফুলছে না,
হুম, পুরো ফুলে গেছে। দাঁড়াও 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 দাঁড়াও।
বেঁকে গেছে দেখো, হাতটা খুলে বেঁকে গেছে সত্যি।
আচ্ছা।
দেখো কেমন, এই যে গোল গোল, সাইজটা বেশ ভালো, ভলিউমটাও ভালো। আর ও কথা বলতে দিবে না তো, চিল্লিয়েই যাচ্ছে। কারণ কি বলো তো, এই যে চিল্লিয়ে যাচ্ছে, দিব দিব খেতে দিব দিব বাবা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে দিচ্ছি। মানে ভলিউমটাও ভালো, মোটা, এই যে মোটা আর টেস্টি। ক পিস থাকে ভিতরে গো? চার পিস থাকে। তো আজকের মতো আমাদের এটাই ডিনার হবে, এই আমুলের পরোটা দিয়েই আমরা এখন ডিনার করব। তো হাতের ব্যথাটাও একটু আছে, ওর বাবাই ভাজছে, এই যে উনি এগুলো ভাজা ভাজিতে মাহির, মানে খুব ভালো পারে। আর বললো যে আমি ভাজি, তুমি হাতে ব্যথা পেয়েছো, সেই জন্য ভাজা শুরু করে। তো খাওয়া দাওয়া রেডি হয়ে গেছে, ডিনারটা করে নিই, ডুয়োকে খাইয়ে দিব। তো আজকে এখানেই শেষ করছি, কথা বলতে দিবে না, ডুয়োকে খাইয়ে দিব, কথাটা বললাম না ওর কানে গেল, সের জন্য চিল্লিয়েই যাচ্ছে আর আমাকে ভয়েস রেস করতে হচ্ছে। দাঁড়াও দাঁড়াও। আজকের মতো এখানে শেষ করছি, ও কথা বলতে দিবে না। তো ভালো থেকো তোমরা, সুস্থ থেকো, টাটা।